জ্বালা ভারতের খালি জ্বালা, ভারতের খালি জ্বালা। ব্যবসা বন্ধ হয়ে গেছে, বাণিজ্য বন্ধ হয়ে গেছে, টাকা পয়সা লুট করে নেওয়ার সময় শেষ হয়ে
মিছিল থেকে আমরা অত্যন্ত আনন্দিত। সকল লোক, গাড়িওয়ালা লোক এবং সকল লোক প্রমাণ করে দিয়েছে বরগুনাতে এত সুন্দর একটি মিছিল, বরগুনাতে প্রমাণ করে নজিরবিহীন একটি মিছিল আজকে উপহার দিয়েছেন। এজন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে কৃষক দলের সকলকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি।
এই দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই কৃষি দল প্রতিষ্ঠা করেছিল। এই উপলক্ষে আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকী, তাই এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি বরগুনা সদর উপজেলার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা জানাই। আজকের প্রোগ্রাম যারা সফল করেছে সবাইকে ধন্যবাদ। আগামী দিনেও সবাই রাজপথে থাকবে। তারেক রহমানের নির্দেশনা অনুসারে একত্রিশ দফা সংস্কারের দাবি সফল করার লক্ষ্যে আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি, রাজপথে থাকবো। আগামী দিনেও আপনারা আমাদের সহযোগিতা করবেন প্রিয় সাংবাদিক ভাইরা। যেখানে দুর্নীতি, যেখানে অনিয়ম, সাথে সাথে সেটা তুলে ধরবেন। বিএনপির কোনো লোক দুর্নীতি, অন্যায়, অত্যাচার করতে পারে না, এই বলে সবাইকে ধন্যবাদ জানাই। আজকের এই দিনে তোমায় মনে
কৃষক দলের নেতৃবৃন্দ।
আজ বুধবার সকাল দশটায় বরগুনা জেলা বিএনপির কার্যালয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিকৃতিতে ফুলেল শ্রদ্ধা নিবেদন, জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের চৌচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী যথাযথ মর্যাদায় পালন করা হয়। বুধবার সকাল থেকে জেলার বিভিন্ন উপজেলা থেকে কৃষক দলের নেতাকর্মীরা নানান রঙের ব্যানার, ফেস্টুন, গরুর গাড়ি, কৃষক কৃষাণী সেজে ও ব্যান্ড দল নিয়ে সমাবেশ স্থলে যোগ দেন। বেলা এগারোটায় শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বরগুনা জেলা বিএনপির কার্যালয়ে সমাবেশ ও পায়রা উড়িয়ে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়। সমাবেশে প্রধান অতিথি ছিলেন A Z M Saleh Faruk, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জেলা বিএনপি। বিশেষ অতিথি আব্দুল হক হাওলাদার, সাধারণ সম্পাদক সদর থানা বিএনপি। সভায় সভাপতিত্ব করেন বরগুনা জেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ মনসুর। বক্তারা বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের কৃষকের মুখে হাসি ফোটাতেই খাল খনন কর্মসূচি শুরু করেন। কৃষকদের সাথে মাঠে ময়দানে খাল খনন কর্মসূচিতে নিজ হাতে কোদাল নিয়ে খনন কাজ করেছে। সর্বশেষ বক্তা বলেন, কৃষক দলের নেতাকর্মীদের কাজ হবে কৃষকদের জন্য ন্যায্য মূল্যে সার, বীজ ও কীটনাশকের ব্যবস্থা করা। বর্তমানে কৃষকদের জীবনমান উন্নয়নে নানামুখী পদক্ষেপ নিতে হবে। কৃষি ঋণ, কৃষি প্রণোদনা, প্রশিক্ষণ, ফসল বীজসহ বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কৃষকদের সহায়তা দিতে হবে। তারেক জিয়ার নির্দেশনায় জিয়াউর রহমানের অসমাপ্ত কাজকে বাস্তবায়নের লক্ষ্যে সকলে ঐক্যবদ্ধ একান্ত কাম্য।
মনে ওঠে তখন কিন্তু চোখ দিয়া অটোমেটিক পানি বেরিয়ে আসে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, ওনার ওনার পরিবার সব মারা গেছে, সেজন্য উনি খুব অনুশোচনা করতেন। কিন্তু যখন এই হাজার হাজার ছেলে মেয়ে মারা গেছে তখন তার একটু অনুশোচনা নাই। তাদেরকে কিভাবে আমরা বলবো, কিভাবে বুঝাবো? সাবধান থাকতে হবে যে ভারতের যে অপপ্রচার, যে পত্রিকাগুলো অপপ্রচার চালাচ্ছে, ওই এক মহিলা সে আবার নিচে ভিডিও করে ছাড়ছে যে না, এটা সম্পূর্ণ আমাকে জোর করে করানো হয়েছে। এভাবে জোর করে সবাই কৃষক দল করেন। কারণ কৃষক দল সম্পর্কে নানান ধরনের কথা ছিল যে কৃষক দল কোন সংগঠন না, এদের কোনো নাই, কিন্তু সে প্রমাণ করতে পেরেছি দুইশো আড়াইশো একশো দেড়শো করে মিছিল নিয়ে আসছি। তাই এই এই ধারাবাহিকতা আপনারা বজায় রাখবেন, কারণ আমাদের তো দরকার। এই কৃষকরাই মূলত এই ভোট আনতে পারবে।
যদি আর সার পায় কৃষক ছাড়া, তাকে আপনারা সেটা খেয়াল রাখবেন। আপনার সেখানে লোক যার আগে প্রয়োজনে বিএনপি, থানা বিএনপি, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল সকলে আপনাদের সহযোগিতা করবে। এখন বক্তব্য রাখবেন।
ক্ষমতায় থাকতে এমন দিন নাই যে দুইজন তিনজন মানুষকে হত্যা না করছে। একটা স্বাধীন দেশের প্রধানমন্ত্রী হয়ে তিনি এক ঘন্টার জন্য প্রতিবাদের আয়োজন করতে পারেন নাই। কেন পারেন নাই জানেন? তারা তবেদার, তারা এই দেশে ক্ষমতায় ছিল। ভারতের নীল নকশার মাধ্যমে ভোটারবিহীন সরকার। আপনারা ভাই কোনোদিন শুনেছেন বউ যদি তালাক দেয় সেই বউ আর ফিরে আসে? কোথাও শুনছেন? বাংলাদেশের একটি সরকারের সম্পূর্ণ সংসদ সদস্য সহ এবং সতেরো বছরের যত সংসদ সদস্য আওয়ামিলীগের অবৈধভাবে নির্বাচন নির্বাচিত হয়েছে, একযোগে সব পালাইয়া গেছে। পৃথিবীর ইতিহাসে কোথাও নাই ভাইরা, কোন সরকার জনগণের রোষে পড়ে পালাইয়া গেলে সেই সরকার আবার সেই দেশে ফিরে আসতে পারছে। ভারতের ঘাট্যদাও শুরু হয়েছে। এই শেখ হাসিনা বলেছে যে আমি এই সতেরো বছরে ভারতকে যা দিয়েছি, ভারত আজীবন সেটা মনে রাখবে। জ্বালা ভারতের খালি জ্বালা, ভারতের খালি জ্বালা। ব্যবসা বন্ধ হয়ে গেছে, বাণিজ্য বন্ধ হয়ে গেছে, টাকা পয়সা লুট করে নেওয়ার সময় শেষ হয়ে গেছে। ভারতে হোটেলে মাছি ঘুমায়, ডাক্তাররা কলম চাবায়, আর সেই ব্যবসা তাদের নাই। আর একটা জিনিস খেয়াল করছেন, এই ভারত আমাদেরকে এই সেখানে শেখ হাসিনাকে টিকাইয়া রেখে এই দেশ থেকে বিলিয়ন বিলিয়ন কোটি টাকা ব্যবসা করে দিয়েছে।